মধ্যপ্রাচ্যে সেখানে যুদ্ধ শুরু হয়েছে, মাঝে মধ্যেই এখানে ঘন ঘন সাইরেনের শব্দ শোনা যাচ্ছে এবং রাতেই সেই সাইরেনের শব্দে ঘুম ভেঙেছিল। তারপর যখন সূর্যের আলো ফুটলো তখন চারিদিকে শুধুমাত্র ধ্বংসলীলা। কারণ যেভাবে ইরান লাগাতার হামলা করছে ইসরায়েলে, এই মুহূর্তে দেখা যাচ্ছে ইসরায়েলে গোটা পরিস্থিতি একেবারে যুদ্ধের এবং সেখানে বিপর্যস্ত অবস্থা ইসরায়েলে, চারিদিকে শুধুই ধ্বংসস্তূপ আর মাঝে মাঝে আর্তনাদ শোনা যাচ্ছে। দেখুন সেই ছবি।
ধ্বংসস্তূপ, ধোঁয়ায় ঢেকেছে বিস্তীর্ণ এলাকা। জায়গায় জায়গায় কুণ্ডলি পাকানো ধোঁয়ার আস্তরণ, জ্বলছে আগুন, ছড়িয়ে ছিটিয়ে পড়ে গাড়ি, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাড়ি। রাস্তা জুড়ে লাশের সারি। সূর্যের আলো ফোটার সঙ্গে সঙ্গে ক্ষয়ক্ষতির চিহ্ন স্পষ্ট। ইরানের পাল্টা আক্রমণ ইসরায়েলের ওপর।
It was a very big blast, and behind his house, actually, the rocket hit the ground, and you can see what happened.
ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এই বাড়িটার পিছনে একটা রকেট আছড়ে পড়ে।
And this is what Iranian missiles are doing.
ক্ষেপণাস্ত্র হামলার ফলে কি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, কেমনভাবে ক্ষতি হয়েছে তা দেখতেই পাচ্ছেন।
You can see what the damage from a rocket. This is everything here is destructed, and also you can see the buildings behind, they are also devastated.
ঘরের মধ্যে যা ছিল সব ধুলোয় মিশেছে। পিছনের বাড়িটাও ক্ষতি হয়েছে। অঞ্চলের সব বাড়িরই ক্ষতি হয়েছে।
Here it looks at the neighborhood here in Rishon LeZion.
এই অঞ্চলটির রাজধানী তেল আবিভের কাছেই অবস্থিত।
শুক্রবার ভারতীয় সময় গভীর রাতে ইসরায়েলে মিসাইল হামলা। ইরানের 200-র বেশি মিসাইল আঘাত এনেছে ইসরায়েলের একাধিক শহরে। ইরানের হামলায় টার্গেট ইসরায়েলের সাধারণ মানুষ, তাই বেছে বেছে ঘন জনবসতিপূর্ণ এলাকায় মিসাইলের আঘাত। মিসাইল আক্রমণের সঙ্গে সঙ্গে কাঁপতে থাকে মাটি। ইরানের মিসাইলের ঝাঁক আটকাতে ব্যর্থ হয় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আকাশ প্রতিরক্ষায় ইসরায়েলকেই এবার পথ দেখাবে ভারত। Republic Bangla.
Israel এবং ইরানের মধ্যে এই যে চলমান উত্তেজনা, তা কিন্তু এই মুহূর্তে একটা সামরিক সংঘর্ষের রূপ নিয়েছে এবং তাদের মধ্যে এই যে দ্বন্দ্ব চলছে, এটা শুধুমাত্র কিন্তু কূটনৈতিক দিক থেকে কোনো দ্বন্দ্ব নয়, এই দ্বন্দ্ব রাজনৈতিক একটা প্রতিফলন দেখা যাচ্ছে এবং ঠিক সেই জায়গা থেকে একে অপরকে এই মুহূর্তে টেক্কা দিতে ব্যস্ত দুই প্রতিদ্বন্দ্বী।
বিধ্বস্ত ইরান, বিধ্বস্ত ইসরায়েল। এই যুদ্ধ পরিস্থিতিতে কে এগিয়ে, ইরান না ইসরায়েল? প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশই প্রচুর অর্থ ব্যয় করে। তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় প্রায় দ্বিগুণেরও বেশি। প্রতিরক্ষা খাতে ইসরায়েলের বাজেট ২,৪৪০ কোটি ডলার, ইরানের বাজেট ৯৯৫ কোটি ডলার।
কতগুলো মিসাইল আছে, কতগুলো এয়ারক্রাফট আছে, সেই এয়ারক্রাফটে আমার মনে হয় যে ইসরায়েলের নাম্বার বেশি, প্রায় 700 750 এয়ারক্রাফট আছে, যেখানে ইরানের ওই রকম কাছাকাছি আছে। সুতরাং এয়ারফোর্সের এয়ারক্রাফট কতগুলো আছে, that is the main comparison.
সৈন্য সংখ্যায় এগিয়ে আছে ইরান। ইরানের সেনার সংখ্যা ১১,৮০,০০০, ইসরায়েলের সেনার সংখ্যা ৬,৭০,০০০। ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা ৩.৫ লক্ষ, ইসরায়েলের রিজার্ভ সেনা ৪,৬৫,০০০। ইরানের যুদ্ধবিমানের সংখ্যা ৫৫১টি আর ইসরায়েলের ৬১২টি।
নিউক্লিয়ার ওয়েপন দুদেশেরই থাকতে পারে, কিন্তু NPT, non proliferation treaty of nuclear weapons, সেখানে কোনো দেশই নিউক্লিয়ার বোম ব্যবহার করবে না। এবং সেজন্য ইরান যেহেতু চেষ্টা করছিল যে নিউক্লিয়ার বোম বানানোর এবং ওরা ইউরেনিয়াম এনরিচমেন্ট শুরু করেছিল, সেইটাকে আটকাবার জন্য ইসরায়েল এই হামলাটা চালিয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে।
বিশ্বের ৯টি দেশের কাছে প্রায় ১২,৫১২টি পারমাণবিক অস্ত্র রয়েছে। তার মধ্যে একটি দেশ হল ইসরায়েল। এই পরিস্থিতিতে পশ্চিমী দুনিয়ার দাবি, লুকিয়ে ইউরেনিয়াম মজুত করে পরমাণু অস্ত্র তৈরি করছে ইরান। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।